বন্ধু, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের আর কিছু বলাই নাই, এটা দেখতেই পাচ্ছ কি, এটা একটা তাল, এটা মস্ত বড় একটা তাল। তো আমার হাজব্যান্ড নিয়ে এসছে, তালটা দেখেই আমরা, আমার বোন সবাই মুগ্ধ হয়ে গেছে। দেখো এখন বোনরা সারাতে বসে পড়েছে, দেখো না কি অবস্থা। এদের কচি কাচাদের এখানে ভিড়, আর এখানে পিপি মানি ওরা সব তালটাকে গুলছে, তালটা ছাড়াচ্ছে, তালের প্রসেসিং চলছে। কত বড় আটি এক একটা দেখতে পাচ্ছ। তাল এখন ঝরতে দিয়েছে, জলটা ঝরে গেলে তেতো হয় না। তাল মাখা হয়ে গেছে, এখন মা বড়া ভাজছে। দেখো তালের বড়া, ইয়াম্মি ইয়াম্মি তালের বড়া। তালের গোটা তাল থেকে শুরু করে তালের বড়া ভাজা পুরোটাই থাকলো। কেমন লাগলো তোমরা জানিও। আমার ভিডিওগুলোকে ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পারলে একটা শেয়ার করে দিও। তোমাদের কাছে একান্তই অনুরোধ। দেখো তালের বড়াগুলো কেমন হয়েছে বলো তো। দেখো আমাদের তালের বড়া হয়ে গেল, তোমাদের তালের বড়া করা হয়েছে জানাও আমাকে।